দেশের দ্বিতীয় বৃহত্তম নগরী হলেও চট্টগ্রামের স্বাস্থ্যসেবার বেহাল দশা, বিশেষ করে আইসিইউ সংকট চরমে। মুমূর্ষু রোগীদের হাহাকার কর্তৃপক্ষের কানে যায় না। চট্টগ্রাম মেডিকেল এবং জেনারেল সরকারি এই দুটি হাসপাতালে আইসিইউ যেন সোনার হরিণ। অন্যান্য চিকিৎসা সরঞ্জামও অপ্রতুল। সুজন চন্দ্র দাশের তোলা ছবিতে মামুনুর রশিদ অভির রিপোর্টে বিস্তারিত।
মুমূর্ষু রোগীদের জন্য আইসিইউ শয্যা আছে, কিন্তু নেই ভেন্টিলেটর এবং অন্যান্য যন্ত্রপাতি। চিকিৎসক, নার্স সহ স্বাস্থ্যকর্মীরও সংকট। তাই চট্টগ্রাম জেনারেল হাসপাতালের 18 শয্যার আইসিইউ ওয়ার্ড পড়ে আছে ফাঁকা। 22টি ভেন্টিলেটর থাকলেও এর 20টি অকার্যকর, বাকি দুটির কর্মক্ষমতাও তেমন নেই। 33টি বাইপ্যাপ মেশিনের 28টি এবং 39টি হাই ফ্লো নেজাল ক্যানোলার 36টি অকার্যকর। চিকিৎসকদের মধ্যে সিনিয়র কনসালটেন্ট নেই, জুনিয়র কনসালটেন্ট মাত্র দুজন।
অপ্রতুল জনবলের মাধ্যমে আমরা আমাদের যে মেশিনারিজ আছে সেগুলো নিয়ে আমরা স্বাস্থ্য ব্যবস্থা চালিয়ে যাচ্ছি। যে যন্ত্রপাতি দরকার আছে সেগুলো ভালো নয় এবং আমরা এই জন্য এই যে সচিব বরাবর চিঠি দিয়েছি।
আইসিইউ সুবিধা না থাকায় মুমূর্ষু রোগীদের সেবা এইচডিইউতেই সীমাবদ্ধ। কিডনি রোগীদের ডায়ালাইসিসের কোনো ব্যবস্থা নেই। এত সংকটের মধ্যে কিভাবে সেবা দিচ্ছেন স্বাস্থ্যকর্মীরা?
ট্রেন্ড নার্সের আমাদের অভাব রয়েছে, ঠিক আছে? এই কারণে আমাদের জনবল এবং একই সাথে জীবন রক্ষাকারী যন্ত্রপাতি দুইটারই অপ্রতুলতার কারণে আমাদের সেবা কাজে ব্যাহত হচ্ছে।
অন্যদিকে শুধু চট্টগ্রাম নয়, পুরো বিভাগের 11 জেলার মানুষের ভরসা চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে আইসিইউ মাত্র 30টি। হাহাকার লেগেই থাকে রোগীদের।
আমাদের চট্টগ্রাম মেডিকেল কলেজে এই মুহূর্তে আইসিইউ বেডের সংখ্যা 30টা। এটা রোগীর তুলনায় কিন্তু খুবই অপ্রতুল। আমরা আরও 30টা আইসিইউ বেডের কাজ প্রায় চলমান।
স্বাধীনতার এত বছর পরও দেশের দ্বিতীয় বৃহত্তম শহরের স্বাস্থ্যসেবার করুণ হাল। জীবন মৃত্যুর সন্ধিক্ষণে থাকা রোগীরাও পান না আইসিইউ সুবিধা।
ক্রিটিক্যাল অবস্থা, আইসিইউ মাস্ট বি প্রয়োজন, কিন্তু এখানে আসে আইসিইউ বেড পাচ্ছে না।
8-10টা আইসিইউ অকেজো পড়ে আছে, এগুলি মেরামত করার দরকার।
মূলত এসব আইসিইউগুলোতে সেবা দেয়া হয় মুমূর্ষু রোগীদের। 18টি আইসিইউ বেডের মধ্যে সচল আছে মাত্র 8টি আইসিইউ। তাই দ্রুত সময়ের মধ্যে এসব আইসিইউগুলো সচল করার দাবি রোগী ও স্বজনদের। মামুন রশিদ অভি, Jamuna news, Chittagong.